জুবায়েদা খাতুন নিজে কোরআনের হাফেজা তার আন্ডারে কাজ করে একশো কাজের মহিলা সবাই কোরআনের হাফেজা জুবায়দা খাতুন কেমন আবেদা কেমন আবেদা কেমন আল্লাহর প্যারাবান্দি নিয়ত করে ফালাইছে আমি জুবায়দার বাড়ির থেকে চব্বিশটা ঘন্টার সেকেন্ডে সেকেন্ডে কোরআনের তেলাওয়াতের আওয়াজ বের হবে এক সেকেন্ড যেন বাদ না যায় একশো মহিলা কাজের লোক সব কোরআনের হাফেজা ডিউটি ভাগ করলো তুমি এক পাড়া কোরআন পড়বা এরপরে কাজে নামো তুমি আধা পাড়া ভইরা আবার কাজে নামো তারপরে তুমি তারপরে তুমি

একদিন স্বপ্ন দেখে কি দেখে স্বপ্ন স্বপ্নে দেখতেছে জুবায়দা আমি বাইতুল্লাহর সামনে দাঁড়ানো খেল করতেছেন তো জুবায়দা স্বপ্নে দেখে আমি বাইতুল্লাহর সামনে দাঁড়ানো আ সারা দুনিয়ার মানুষ আয়শা আয়শা পুরুষেরা জুবায়দার সাথে zina করে কত কঠিন স্বপ্ন এত বড় বুজুর্গ আবেদা জুবায়দা স্বামীও সেই বুজুগ স্বপ্ন দেখে কোথায় দাঁড়ানো বলে বা সামনে দাঁড়ানো জুবায়দা দেখে সারা দেশের মানুষ

জুবায় দেখা তুলে এত বড় আবেদা ও পড়া ভালো করে বুঝে আপনারাও তো তাদের মতো দামি নারী দেখে জেনা করে করে যায়। জুবায় তার মাথা গরম হয়ে গেছে আমি তো আল্লাহর ডাকি এবার আদাত করি কোরআন তালাওয়াত করি আমি তো হাফেজা এ কি দেখলাম মাথা গরম হয়ে গেছে খাদ তাড়াতাড়ি স্বপ্নের ব্যাখ্যা তো সবাই করতে পারবে না এবং স্বপ্ন দেখার সবার কাছে বলাও যাবে না নিষেধ যারা ব্যাখ্যা বুঝে তাদের কাছে বলো কারণ উল্টা পাল্টা বলিয়া যদি উল্টা ব্যাখ্যা করে বেজাল লেগে যাবে জমানার বড় স্বপ্নের ব্যাখ্যা করেনওয়ালা এত বড় একজন বড় দামি বান্দা মুহাম্মদ ইবনে সিরিন লোক পাঠায় দিল যা স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আসবে তবে আমি জুবায়দার নাম বলবি না জনই এক মহিলা স্বপ্ন দেখছে মোহাম্মাদ ইবনে সিরিনের কাছে চলে গেল বড় বুজু এক মহিলা স্বপ্ন দেখছে বাইতুল্লার সামনে দাঁড়ানো দেশের বিভিন্ন জায়গা থেকে যুবক পুরুষেরা যে না করে মুহাম্মদ ইবনে সিরিন কা স্বপ্ন দেখছে কে কয় নাম বলা নিছে তা দোর দে ব্যাখ্যাও নিছে ব্যাখ্যাও কি কোটি বড় কোটি ব্যাখ্যা দেওয়া যাবে না কারণ একজনের স্বপ্ন দেখে আজান দিতেছে আজান কি দিতেছে দৌরে গেছে ইবনে সিরিনের কাছে হজরত আমি আজান দিতেছি কয় রেডিও তুই মরবি আর আজান হেও দেখছে আজান দেয় স্বপ্ন দেখছি আজান দিতেছি কয়ে শকর আদায় কর তুই হস করবি একই স্বপ্ন দুইজনার ব্যাখ্যা দুই রকম বুঝেননি মোহাম্মদ ইবনে সিরিন বলে নাম কওয়া পায় নাম কওয়া নিষেধ কয় ব্যাখ্যা দেওয়া নিষেধ কি কর্ম ক যা দৌড়ে এসে কয় জোবায়া দেখা আপনার নাম যদি না বলা হয় স্বপ্নের ব্যাখ্যা দিবে না জুবায়দা বেরায় ফিরে গেছে কি করি যাও গিয়ে নামটা বলো মোহাম্মদ ইবনে সিরিনের দরবারে যাই কা স্বপ্ন দেখছে জমানার বড় ওলিয়ে কামেল هارুন রশিদের স্ত্রী আবেদা জুবায়েদা খাতুন মোহাম্মদ ইবনে সিরিন শুকর আদায় করে বলে ধন্য জুবায়দার কপাল জুবায়েদার কপাল ধন্য জুবায়েদারে গিয়া সুসংবাদ দাও জুবায়েদার দ্বারা মক্কা জমে নাই কিছু কাজ হবে জুবায়েদার ওই কাজের দ্বারা উপকার পাবে দুনিয়ার সবাই ঠিকই জুবায়েদার এমন এক কাজ কইরা দিছে আজও মক্কায় হাজি গেলে খুঁজতে গেলে পাহাড়ের পাশে পাশে দেখবে ড্রেন কাটা ড্রেন ড্রেন ওদার নাম আরবি নহরে মক্কায় যাইয়া দেখে মক্কায় পানির সংকট সরকারি টাকা না নিয়া নিজের জমা টাকা রেডি করে কোটি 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 টাকা ব্যয় করে বিশাল বড় নহর ড্রেন কাটলো ড্রেন ওখান থেকে পানি নিয়া হাজিরা যেন সব জায়গায় পানি পায় কষ্ট যেন না হয় আর সব জায়গায় এখনো পাহাড়ের পাশে সেই ড্রেনের এটা এখনো আছে অনেকে তো জানেই না সমস্ত আরবের মানুষ যারা আলেম ওলামা বিজ্ঞ যারা ঐতিহাসিক ইতিহাসের পাতায় আছে বই মক্কানগরীতে এখনো সে নাম আছে নহরে জুবায়েদা এই জুবায় দারশানি স্বামী বাদশাহ হারুনুর এই এই ঘুমাইতেছেন দেখছেন নি আমার কাজে লাগাই জন্দেগি জিন্দেগি মে বন্দেগি তু কর না হে জিন্দেগি মে বন্দ বন্দগি শারমিন্দা হে জিন্দেগি বে বন্দগি শারমিন্দা হে ভাইরা আমার তো বাদশা হারুন রশিদ ভাই রুইছে সফরে কই যাইবো তো সাথে তো উজির থাকে উজির বুঝেন না বডিগার্ড না কি এর গাঠ হ্যাঁ কোনো গাঁট মাট লাগে না না বডি গাঁট এই বডি গাঁট আবার বডির মধ্যে গুলি মারে হারুন রশিদ দেখে রাস্তার পাশে এক বুড়া একটা ফলের গাছ লাগায় খুব কষ্ট করে গামায় গেছে বাচ্চা হারুন রশিদ কে বুড়া তুমি করো কি ফল গাছ লাগাই লাভ কি কষ্ট করো ঠাটা ভাঙা রোদের মধ্যে বহুত দিন পর তোমার বয়স কত মরণ্য অবস্থা কষ্ট করো কেন বুঝো না আমার পূর্বপুরুষরা গাছ লাগাইছে ফল আমরা খাই আমরাও গাছ লাগায় জান এরপরে যারা আসবে ওরা ফল খাবে বুড়ার কথাটা সুন্দর না বাদশাহ হারুন খুশি হইয়া বুড়ার কথা এক হাজার টাকা হাদিয়া দিছে বুড়া একটা চিল্লানি দিয়া খায় মানুষ গাছ লাগাইয়া ফল পায় এক বছর পর আমি নগদ পাইছি এক বছর পর ফল পায় আমি কি নগদ পাইয়া লাইছি বাদশাহ বুড়ার কথা শুই আবার এক হাজার দিছে বুড়া চিল্লায় খায় মানুষ বছরে ফল পায় একবার আমি নগদ দুইবার উজিরে কয় টের পাইছেন নি বাদশা এই বুড়ার দারে থাকলে আপনি হাকির বানাইবো তাড়াতাড়ি ভাগেন এই বুড়ায় যে বুড়া তো বুড়াদের বড় দাম আর এখন শিক্ষিত বোলামান শিক্ষার মस्तानी নিয়ে ঘুরে বাবায় বাংলা কথা ভালো জানে না লেখাবরাতে মন করে নাই শিক্ষিত সন্তান শুদ্ধ কথা কয় এখন মূর্খ বাবার কোনো মূল্য নাই বলে এর জিগামুখী বাবাই বুঝে কি